Panasonic 543 model 3 band radio tape recorder radio cassette player 3 band radio সহ রেকর্ড সহ। এভরিওয়ান, এই যে National Panasonic 543 model একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। এক পিস না, দুই পিস না, চার পিস নিয়ে আসলাম 543 মডেল। যেখানে এক পিস আছে National Panasonic 543 radio cassette সব রানিং, একদম ফ্রেশ আছে, একদম পলি করা। এখানে আরেকটি আছে National Panasonic 543 model tape recorder radio cassette player radio cassette একদম রানিং নিউ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে আরেকটি আছে National Panasonic 543 model, National Panasonic 543 tape recorder radio cassette player 543 model, একদম ফ্রেশ আছে। এই একটা এখানে আরেকটি আছে, দেখেন এটা তো বাজতে আছে রানিং, এটাও রেডিও ক্যাসেট একদম রানিং। এখানে সংলাপ বাজাবো, এই যে সংলাপ বাজতে আছে, একদম সাউন্ড অনেক ক্লিয়ার। এই দেখেন, এই দেখেন, এই যে সাউন্ড, এটা রেডিও ক্যাসেট সব বাজে, এই যে ক্যাসেট বাজতে আছে,
আমি পরবাসী,
দেখছেন, একদিকে vcr একদিকে DVD,
মনের ব্যথা যাই রে ভুল।
দেখছেন কি সিস্টেম, একদিকে vcr একদিকে DVD, একদিকে vcr একদিকে DVD। এভরিওয়ান
মরণ হবে।
দেখেন।
তুমি যাও ভুলে।
Hello everyone, DVD VCD and VCR YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি আছি এস এ সাগর খান। এভরিওয়ান, বরাবর আপনাদের মাঝে আমি আজ একটু ভিডিও নিয়ে আসলাম National Panasonic 543 model 3 band radio tape recorder radio cassette player 3 band radio সহ রেকর্ড সহ। এভরিওয়ান, এই যে National Panasonic 543 model একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। এক পিস না, দুই পিস না, চার পিস নিয়ে আসলাম 543 মডেল। যেখানে এক পিস আছে National Panasonic 543 radio cassette সব রানিং, একদম ফ্রেশ আছে, একদম পলি করা। এখানে আরেকটি আছে National Panasonic 543 model tape recorder radio cassette player radio cassette একদম রানিং নিউ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে আরেকটি আছে National Panasonic 543 model, National Panasonic 543 tape recorder radio cassette player 543 model, একদম ফ্রেশ আছে। এই একটা এখানে আরেকটি আছে, দেখেন এটা তো বাজতে আছে রানিং, এটাও রেডিও ক্যাসেট একদম রানিং। এখানে সংলাপ বাজাবো, এই যে সংলাপ বাজতে আছে, একদম সাউন্ড অনেক ক্লিয়ার। এই দেখেন, এই দেখেন, এই যে সাউন্ড, এটা রেডিও ক্যাসেট সব বাজে, এই যে ক্যাসেট বাজতে আছে, এই যে রেডিও, এই যে রেডিও,
মেয়ে বা নারী, বাকি ৪৫% ছেলে বা পুরুষ।
এই যে রেডিও
সম্প্রতি আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO এর এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরেছে।
এভরিওয়ান, রেডিও বাজতেছে, একদম ফ্রেশ আছে।
প্রতিবেদনে আরো বলা হয়েছে, বাধ্যতামূলক শ্রমে শিশুদের চেয়ে বয়স্করাই বেশি ক্ষতিগ্রস্ত।
পিছনটা দেখে আপনাদেরকে, হ্যাঁ দেখেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে।
বিশ্বজুড়ে ১৮ বছরের কম বয়সী ৫৫ লাখ বা ২৬% শিশু বাধ্যতামূলক শ্রমে ব্যবহার হচ্ছে।
এই যে অ্যান্টিনেটটা দেখেন,
১ কোটি ৫৪ লাখ বা ৭৬% বয়স ১৮ বা তার বেশি।
National Panasonic 543 model, একদম ফ্রেশ আছে। রেডিও ক্যাসেট সব রানিং, এখন রেডিও বাজতেছে এভরিওয়ান,
বাধ্যশ্রমের ১ কোটি ২৭ লাখ বা ৯০% ব্যবহার হচ্ছে ব্যক্তি বা প্রাতিষ্ঠানিক বেসরকারি খাতে।
এখন রেডিও বাজতেছে এভরিওয়ান,
ILO প্রতিবেদনে বলা হয়েছে, সারা পৃথিবী।
রেডিও বাজতেছে। এই ক্যাসেট, এই ক্যাসেট বাজতেছে এখন। রেডিও ক্যাসেট সব রানিং, রেডিও ক্যাসেট সব রানিং। যারা নিতে চান এই National Panasonic 543 model 543, এই যে বাজতেছে, এটা মুভি সংলাপ। এখানে আরেকটি আছে দেখেন, এই যে কাশেম মালার প্রেম, এই যে কাশেম মালার প্রেম এভরিওয়ান, এই দেখেন কাশেম মালার প্রেম সংলাপ, এই যে কাশেম মালার প্রেম, এই যে কাশেম মালার প্রেম, এই যে রেডিও,
উল্লেখ্য, জাতিসংঘের একটি গুরুত্বপূর্ণ সহায়ক শাখা হিসেবে আন্তর্জাতিক শ্রম
এই যে প্লে, এই যে রেডিও
আইএলও কর্তৃক প্রণীত নীতিমালায় স্বাক্ষরকারী একটি বাংলাদেশেও রাষ্ট্রীয়ভাবে উদযাপিত হয়।
ক্যাসেট, রেডিও ক্যাসেট,
বাংলাদেশ এবছর দিবসটি প্রতিবাদ হবে বাংলাদেশ।
যে রেডিও।
মে দিবসে পৃথক বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এভরিওয়ান, এটা রেডিও বাজতেছে, একবারে ফ্রেশ বাজতেছে, দেখেন কোনো শব্দ নেই, আওয়াজ নেই।
বাণীতে তারা বাংলাদেশ
এই যে ক্যাসেট, প্রচুর সাউন্ড ক্লিয়ার, প্রচুর সাউন্ড। এভরিওয়ান, যারা এই National Panasonic 543 model made in Japan 3 band radio সহ tape recorder radio cassette player নিতে চান, আমার কাছে 4 পিস আছে। Tape recorder radio cassette player 543 model, National Panasonic 543 model, এই যে এখানে একটি আছে, এটা রেডিও ক্যাসেট সব রানিং, একদম ফ্রেশ আছে, পলি করা। এখানে আরেকটি আছে National Panasonic 543 model, একদম ফ্রেশ, রেডিও ক্যাসেট সব রানিং, এসে দেখে চেক করে নেবেন। এখানে আরেকটি আছে একবারে ফ্রেশ, এটাও রেডিও ক্যাসেট একদম রানিং, যার যেটা ভালো লাগে এসে চেক করে বাজিয়ে নিয়ে যাবেন। এই যেখানে একটি রানিং, এটা তো বাজাইলামই, আপনারা দেখলেন। এটা পেলে এটা বাজতে আছে, প্রচুর সাউন্ড, একদম সাউন্ড ক্লিয়ার। এই যে রেডিও,
কল্যাণ নিশ্চিত করা সম্ভব। এই লক্ষ্যে আওয়ামী লীগ সরকার বাংলাদেশ।
এই যে রেডিও, রেডিও এই যে ক্যাসেট, এই যে রেডিও
আইন 2000। ইতিমধ্যে সরকার শ্রমিক
ক্যাসেট। এভরিওয়ান, এখানে আরেকটি আছে Sony VCD player made in Japan, এটা বাজতাছে রানিং। এই যে এটা রিমোট, সাউন্ড বন্ধ অফ করে রাখছি। এভরিওয়ান, এই যে সাউন্ড দেবো, এই যে রিমোট, এই যে বাজতাছে, এই যে এটা এমপি ব্যাস সিস্টেম, এই যে বাজতাছে, এই যে রিমোট সাউন্ড, এই যে ওপেন দিলাম, এই যে দেখেন, এই যে যারা নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। আমার কাছে এখানে ভিউজ পরিমাণের DVD VCD CD disk আছে। এভরিওয়ান, এই যে আরেকটি ক্যাসেট দিলাম, দেখেন এই যে ক্লোজ, রিডিং নিতেছে। এভরিওয়ান দেখেন আমার কাছে ভিউজ পরিমাণের মালামাল আছে, দেখেন। আর আমি পুরোনো দিনের VCR cassette থেকে ভিডিও কনভার্ট করে পেন ড্রাইভ, মেমোরি কার্ড, imo হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। যে সোনি VCD player, এটা রানিং আছে একবারে, National Panasonic 543 model, এটা রেডি আছে সব রানিং। বন্ধ করে দিলাম। এভরিওয়ান, এই যে পাওয়ার লাইটিং সিস্টেম, এগুলি the system, the National Panasonic 543। কারো যদি National Panasonic 543 মডেলে লাগে নিতে পারেন। চার চার পিস আছে আমার কাছে।
কাশেমকে আমি বিয়ে করেছি আব্বা হুজুর। হ্যাঁ আব্বা হুজুর, কাশেম আমার স্বামী, আল্লাহকে সাক্ষী।
এই যে রেডিও,
ঠাকুরগাঁও, কক্সবাজার এবং কুমিল্লা কেন্দ্র থেকে একযোগে প্রচারিত হল।
এই যে রেডিও আসতেছে,
বাংলাদেশ বেতার ঢাকা। এখন দেশের গান শুনবেন শিল্পী ইন্দ্র কিশোর, গানটির গীতিকার সিদ্দিক চৌধুরী এবং সুর করেছেন AHM Rafiq.
চারটা আছে National Panasonic 543 model. Everyone, আশা করি আপনারা বুঝতে পারছেন। যার লাগবে তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন।
এভরিওয়ান, আপনাদের মাঝে আমি এখন যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হলো DVD VCR combo, DVD VCD CD audio VCR combo, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, বলা যায় নিউ কন্ডিশনে। এটার ভিডিও আউটপুট দিছি এই যে গাড়ির সেটে, এই যে গাড়ির সেটে এভরিওয়ান, এই যে এবির লাইন দিয়ে, এই যে পিছনে, এই যে পিছনে এবির লাইন দিয়ে আমি এটার লাইন দিছি হলো যে আমার গাড়ির সাইডে পিছনে ভিডিও আউটপুটের লাইন দিছি। এই যে আমি এখন এই যে ওপেন আছে, এই যে ক্লোজ দিলাম, এই যে ক্লোজ দেখেন রিডিং নিতেছে, এই দেখেন এভরিওয়ান, এই যে রিডিং নিতেছে। এটা এখন বর্তমানে আমি ডিভিডি চালাইতেছি এভরিওয়ান, এই যে ডিভিডি চালাইতেছি, এই দেখেন, এই যে পেলে হয়েছে, এই যে ভিডিওটা এই জায়গা দেখা যাচ্ছে গাড়ির সেটটার ভিতরে। এটা DVD vcr সব কমপ্লিট রানিং আছে, রেকর্ডও হয়, vcr এর ক্যাসেট রেকর্ড করতে পারবেন, আর 100% সব ওকে আছে। যারা নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আর আমি এভরিওয়ান পুরোনো দিনের এই যে ভলিউম দিয়ে দেখেন, এই যে ভলিউম, আমি দেখেন এখানে গান টানবো, এই দেখেন, এই দেখেন, এই দেখেন টানতেছে, এই জায়গায় টান টান নিতেছে, এই দেখেন, এই জায়গায় পেলে দেবো, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে আটকাইছে, এই যে আটকাই গেছে, এই দেখেন। আবার এই জায়গায় পেলে দিব, এই দেখেন একটু দূর দূরে ক্যামেরা দিই, এই যে পেলে এটা থেকে চলতেছে, এই যে চলতেছে, এই যে যারা নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। আর এভরিওয়ান, আমি এই পুরনো দিনের vcr cassette থেকে ভিডিও কনভার্ট করে পেন ড্রাইভ, মেমোরি কার্ড এবং হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর 1 নাম্বার। আমার নাম সাগর আহমেদ। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যার লাগবে সে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। এখন এই গাড়ির সেটটা আমি এই যে এখান থেকে বাজাইতেছি, দেখেন এভরিওয়ান, এই যে এই দেখেন এভরিওয়ান, আমি এটা এখন এই দেখেন ওপেন দেব, এই দেখেন এখানে ওপেন দিচ্ছি, এই জায়গায় ওপেন উঠছে, এই এখানে ক্লোজ দিব, এই দেখেন DVD vcr কম্বোর ভিডিওটা আমি গাড়ির সাইডে এই দেখেন এই যে পেলে হয়েছে।
এভরিওয়ান, আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা DVD আমি চালাইতেছি, এই যে DVD, এই যে DVD ডিস্ক চলতেছে, এই যে ভিডিও আউটপুট দিছি, এটা গাড়িটার ভিতরে পিছনে লাইন দিয়ে এবিল লাইন দিয়ে এভরিওয়ান, এই যে এবিল লাইন, এই দেখেন, এই দেখেন এবিল লাইন দিয়ে, এই যে পিছনে এবিল লাইন দিছি, এটা দেখাইতেছি, দেখেন এই যে দেখেন এভরিওয়ান, এই যে ভিডিও আউটপুট দিছি। এভরিওয়ান, আশা করি আপনারা বুঝতে পারছেন। vcr কম DVD vcr কম্বোটা আমি দিছি। এখন আপনাদেরকে আমি এই vcr ক্যাসেটটা চালিয়ে দেখাবো। এই দেখেন, এই যে পেলে, এই দেখেন একবার পানির মতো ক্লিয়ার এভরিওয়ান, একদম পানির মতো ক্লিয়ার। দেখেন, দেখেন এভরিওয়ান, এই দেখেন vcr cassette চলতেছে, একদম পানির মতো ক্লিয়ার এভরিওয়ান। এই দেখেন, দেখেন চলতেছে, একদিকে DVD ডিস্ক চলতেছে, একদিকে vcr চলতেছে। এই যে ভিডিও, vcr এর ভিডিও এভরিওয়ান, এভরিওয়ান, এই দেখেন vcr এর ভিডিও। দেখেন এভরিওয়ান, এই যে ওপেন দিলাম, এই দেখেন, দেখছেন সিস্টেম কি সিস্টেম করছে আমি, এই দেখেন আবার এটা পেলে দেবো, দেখেন এই যে পেলে, দেখেন কি সিস্টেম, দেখছেন এভরিওয়ান। এই যে ভলিউম, এই যে ভলিউম, এটা কিন্তু vcr চলতেছে এভরিওয়ান, 100% vcr চলতেছে। এই যে বিয়ের ক্যাসেট একজন ভদ্রলোকের, দেখেন এভরিওয়ান, ভালো করে আপনাদেরকে দেখাই জুম করে। হ্যাঁ দেখেন, এই দেখেন কি সিস্টেম করছি, দেখেন ক্লিয়ার কি এর সর্বনাশ, একদম পানির মতো ক্লিয়ার। এটা হলো HD hi fi 68, এটা হলো 68 হাইফাই HD vcr, একদিকে DVD একদিকে vcr, একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এটা ঢাকনাটা হলো এই যে এটা আমি খুলে রাখছি আপনাদেরকে ভিডিও দেখার জন্য, হলে বুঝতে পারবেন না। দেখছেন, দেখছেন এভরিওয়ান, একদম পানির মতো ক্লিয়ার। এই দেখেন আবার আমি এটা বাইর করবো ডিস্কটা, এই দেখেন বাইর করলাম, দেখছেন কি সিস্টেম। এই যে পেলে, এই যে পেলে দেখেন সিস্টেম এভরিওয়ান, দেখেন একদম 100% ক্লিয়ার। আমি এগুলো পুরোনো দিনের ভিসিআরের ক্যাসেট ওয়াশ করে ক্লিন করে একদম পরিষ্কার করে কেমিক্যালের মাধ্যমে ভিডিও এগুলো কনভার্ট করে থাকি, তাহলে ভিডিও একদম পানির মতো ক্লিয়ার আসে এরকম। দেখেন এভরিওয়ান, একদম পানির মতো ক্লিয়ার। এক দেখেন, দেখছেন কোনো চিকচিকে ঝকঝকা ভিডিও, একদম ঝকঝকা ভিডিও এভরিওয়ান। দেখেন একদম পরিষ্কার, অনেক ক্লিয়ার এইচডি ভিডিও। এভরিওয়ান, আমি এগুলো পুরোনো দিনের ভিসিআরের ক্যাসেট কনভার্ট করে থাকি। vcr, DVD, VCD ক্যাসেটের ফিতা, যে কোনো পুরোনো দিনের ক্যামেরার ফিতা থেকেও আমি ভিডিও কনভার্ট করে পেন ড্রাইভ, মেমোরি কার্ড এবং হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। এভরিওয়ান, এই ভিডিওটাও আমি কনভার্ট করতেছি আজকে, এটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এভরিওয়ান, আমি পুরোনো দিনের ভিসিআরের ক্যাসেট কনভার্ট করে পেন ড্রাইভ, মেমোরি কার্ড এবং হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। পুরোনো দিনের ভিসিআরের ক্যাসেট যত পুরোনো দিনের হোক না কেন, বাট কোনো সমস্যা নেই, ওয়াশ করে ক্লিন করে আমি ভিডিও কনভার্ট করে পেন ড্রাইভ, মেমোরি কার্ড এবং হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। দেখেন এভরিওয়ান, এ দেখেন এটা আবার দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখছেন এভরিওয়ান, এ দেখেন, দেখছেন কি সিস্টেম,
আমি পরবাসী,
দেখছেন একদিকে vcr একদিকে DVD,
মনের ব্যথা যাই রে ভুল।
দেখছেন কি সিস্টেম, একদিকে vcr একদিকে DVD, একদিকে vcr একদিকে DVD এভরিওয়ান।
মরণ হবে
দেখেন,
তুমি যাও ভুলে আধারে,
দেখছেন এভরিওয়ান সিস্টেমটি।
যদি বন্ধু যাও চলে, আধারে থেকে যাবে আমার ঘর, যদি বন্ধু যাও চলে। চাঁদের আলো আমার ঘরে জ্বলে।
এভরিওয়ান, আশা করি আপনারা বুঝতে পারছেন সিস্টেমটা কি। একদিকে vcr একদিকে DVD combo. এই যে পেলে।
এভরিওয়ান, আশা করি বুঝতে পারছেন, একদম সব রানিং vcr গেটআপ।